শাড়ি টেনে নিচ্ছে, শাড়ি টেনে নিচ্ছে সখীদের। ও মাই গড,
বন্ধুরা, গুয়াহাটি শহরের কামরূপ কামাখ্যা মন্দির থেকে আমি যখন পল্টন বাজার হোটেলে ফিরছিলাম, তখন এই শহরে বড় ধরনের একটা কালচারাল প্রোগ্রাম দেখতে পেয়েছি, যা আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখি আসাম রাজ্যের গুয়াহাটির ঐতিহ্য ও কৃষ্টি কালচার। বাদ্যবাজনা বাজিয়ে একটা শোভাযাত্রা বের করেছে ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তনে। বিশাল বড় এ র্যালি, যেখানে রয়েছে নারী পুরুষের অংশগ্রহণ।
জয় মহাদেব জয়।
কেউ সেজেছে শিব পার্বতী, যার পিছনে পাহাড়ের ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি।
বন্ধুরা দেখুন গুয়াহাটির কালচার কত সুন্দর, একতাবদ্ধভাবে কালচারাল তাদের পালন করে থাকে। আমি উপভোগ করতে পেরেছি এই গুয়াহাটি এসে, খুবই সৌভাগ্য যে এই গুয়াহাটি এসে এই কালচারাল অনুষ্ঠান উপভোগ করতে পারছি। এদের কালচারটা দারুণ, তারা প্রতিকৃতি আহ তারা অবয়ব ফুটিয়ে তুলছে। কখনো দেবী দুর্গা, কখনো মহাদেব এবং শিব, এই দুটো দেখতে পেয়েছি। এবং কোথাও দুর্গা মা আছে, কোথাও গণেশ আছে, সবকিছু মিলিয়ে যেন একটা দারুণ কম্পোজিশন। হে বেটা এদিক তাকা, ও ও ও ওরে বাপরে, মা দুর্গা কি জয়, দুর্গা মা কি জয়।
আমি শোভাযাত্রার সামনের দিকে এগিয়ে যাচ্ছি আরো কিছু উপস্থাপিত কাহিনী দেখানোর জন্য। এখানে দেখতে পাচ্ছি অসুর কংসরাজ মেয়েদের শাড়ি টানছে, দূরে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তা রক্ষা করছে।
ও মাই গড, শাড়ি টেনে নিচ্ছে, শাড়ি টেনে নিচ্ছে সখীদের। ও মাই গড, অষ্ট সখী শাড়ি টেনে নিচ্ছে। ও দারুণ।
এখানে দেখতে পাচ্ছি গোপীগণ দাঁড়িয়ে রয়েছে, আর এর সামনে পিছনে বাদ্যবাজনা চলছে।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি দেবী দুর্গার চার সন্তানকে দারুণভাবে উপস্থাপন করা হয়েছে, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশকে। দেখুন কি দারুণ কস্টিউম। শোভাযাত্রার অগ্রভাগে বিষ্ণু ও শিব রয়েছে। দেখুন কত সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে শিব ও ভগবান বিষ্ণুকে।
আশীর্বাদ চাই, বাংলাদেশ থেকে আসছি, বাংলাদেশ। বন্ধুরা, দারুণ ভাবে সেজেছে বিষ্ণু এবং শিব, আমরা দেখতে পাচ্ছি সাজসজ্জা এবং উপস্থাপনা এই গুয়াহাটির শহরে। আমরা এই যে বিষ্ণু এবং শিবের সুদর্শন চক্র রয়েছে, দারুণভাবে উপস্থাপনা হয়েছে এই গুয়াহাটির কালচারাল। অসাধারণ, আমি মুগ্ধ হয়েছি, আমি ধন্য যে এই প্রোগ্রাম দেখতে পেরেছি।
জুলুস আছে।
আচ্ছা,
দো দিন সাত দিন কালী পুজোর শোভাযাত্রা।
হ্যাঁ, কালকে কি আছে? আমি কালকে আস আগামীকাল কিছু হবে?
কালকে প্রোগ্রাম হয়েছে না, আগামীকাল।
এই অনুষ্ঠান কয়দিন ধরে হচ্ছে? এই অনুষ্ঠান কয়দিন ধরে হচ্ছে? একদিনে। অনুষ্ঠানটার নাম কি? হ্যাঁ বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তারা এই র্যালিটা দুদিন ব্যাপী এই প্রোগ্রামটা হয়েছে এখানে। তো আজকে শেষ দিন, যেটা র্যালির মাধ্যমে শেষ হবে। ও ও জয় মহাদেব। বিশাল বড় র্যালি, কত সুন্দরভাবে সেজেছে এরা এবং ভগবানের নামে এই উৎসব করছে। এটা গুয়াহাটির কৃষ্টি এবং কালচার। শত শত মানুষ এই র্যালিতে অংশগ্রহণ করেছে। আমার পিছন দিক দিয়ে দাদা, এই প্রোগ্রাম সম্পর্কে একটু বলবেন?
क्या बोलना बोलिए।
এসে কি এসে প্রোগ্রাম?
ये प्रोग्राम आइए, ये प्रोग्राम है खाटू श्याम जी का जुलूस निकला है, ठीक है ना।
আ আ
चलिए, खाटू श्याम जी का जुलूस निकला है। ये हम लोग गुवाहाटी में श्री श्याम सत्संग मंडल जो है वो ये प्रोग्राम करता है। पिछला पचपन साल से हम लोग करता है। This is the fifty fifth year,
fifty fifty পঁচাত্তর জি, ঠিক আছে।
पचपन पचपन साल है ये, ठीक है ना। तो हम लोग दो दिन दो दिन का कार्यक्रम होता है ये।
হ্যাঁ
पहला दिन तो पूरा रात भर कीर्तन होता है दिन और रात में।
হ্যাঁ
दूसरा दिन हम लोग का दोपहर में भंडारा होता है और शाम को जुलूस निकलता है। ये उसका एक पार्ट है, जुलूस निकल रहा है।
হ্যাঁ আচ্ছা, এটা র্যালির মাধ্যমে এই প্রোগ্রামটা শেষ হচ্ছে। এই যে রেল,
और रैली का रैली, ये रैली नहीं है, ये जुलूस है।
এ র্যালি নেই, জুলুস है।
ये जुलूस है, धार्मिक जुलूस है।
हाँ,
खाटू श्याम जी का नाम जानते हैं आप?
खाटू श्याम जी के नाम सुनते हैं।
हाँ, राजस्थान में खाटू श्याम जी का बहुत बड़ा तीर्थ स्थल है, उन्हीं का ही पूजा होता है।
हाँ, अच्छा, हाँ, thank you so much দাদা, নমস্কার।
Thank you. कहाँ से आए आप?
বাংলাদেশ।
বন্ধুরা, বলে রাখি, খাটু শ্যামকে কলিযুগের ক্ষমতাবান দেবতা মনে করা হয়। খাটু শ্যামকে নিয়ে ভক্তদের মধ্যে রয়েছে গভীর বিশ্বাস। কেননা ভীমের পুত্রের নাম ছিল ঘটোৎকচ, তার পুত্রের নাম বর্বরিক, আর বর্বরিক বাবাই খাটু শ্যামজি নামে পরিচিত। শ্রীকৃষ্ণ বর্বরিককে নিজের নাম প্রদান করেন ও কলিযুগের বর্বরিকের পূজা হবে বলে আশীর্বাদ দেন। এ কারণেই বর্বরিকের অপর নাম শ্যাম। আর এই খাটু শ্যামের প্রধান মন্দির যেহেতু রাজস্থানে, তাই রাজস্থানের কিছু কৃষ্টি কালচার এই শোভাযাত্রায় উপস্থাপন করা হয়েছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কোনো পরামর্শ থাকে বা ভুল তথ্য দিয়ে থাকি তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানানোর অনুরোধ থাকলো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।